কাজী নজরুল ইসলামের বাচ্চা মারা গেছে, সে মানুষের কাছে দৌড়াচ্ছিল পয়সার জন্য, কারণ কাজী নজরুল ইসলাম তার বাচ্চাকে দাফন করবে, সেই অর্থটুকু কবি গুরু বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কাছে সেই টাকাটা ছিল না। বিধায় সে বিভিন্ন প্রকাশকের কাছে দৌড়াচ্ছিল যে আমার বাচ্চাটার জন্য কিছু পয়সা দাও, দাফন করব। তখন কবি নজরুল ইসলামকে প্রকাশকরা বলছে কবিতা লিখে দাও, টাকা দিব। কিন্তু এই রিক্সা চালক কিসের কবিতা লিখবে, তাকে টাকা দিবে কে? এই হচ্ছে প্রশ্ন। দেশ এবং প্রবাস থেকে মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। একটু ফাঁকা করে দিই। আমার পেছনে যেটা দেখছেন এটি একটি ছোট্ট বাচ্চা মেয়ের মরদেহ এবং সে কিছুক্ষণ আগে রাতে দুনিয়া থেকে চলে গিয়েছে এবং তার বাবা একজন রিক্সা চালক কক্সবাজারের, অর্থের জন্য মরদেহটি নিতে পারছে না। বিষয়টি আমাদের নজরে আসলে আমরা ছুটে আসি। আমাদের কাছে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় দিন আর রাত এখন সমান হয়ে গেছে। আগে রাত্রে তাও একটু ঘুমাইতাম, এখন যে পল্লী বাংলা ফুড প্রোডাক্টস যেটা দিয়ে একটা বেওয়ারিশ হাসপাতাল চালাই, ওইটার কারণে এখন রাত্রেও ঘুমটা কমে গেছে। এই জন্য কল দেওয়ার সাথে সাথে আল্লাহর রহমতে আসতে পারছি। এখানে এখন কয়টা বাজে ভাই?
এখন বাজতেছে 2:30।
এখন বাজতেছে রাত 2:30। তো এই হাসপাতালে কেউ কাঁদে কেউ হাসে। যাদের বাচ্চা হয়েছে তারা মিষ্টি নিয়ে বাড়ি যাচ্ছে, ওই যে কান্নার আওয়াজ শোনা যাচ্ছে উপরে, আবার কেউ কান্না নিয়ে বিদায় নিচ্ছে। তেমনি এই পরিবারের ঘটনায় ছোট্ট একটি বাচ্চা মেয়ে, কয় বছর হবে?
18-16 বছর।
আচ্ছা, 14-16 এরকম একটি কিশোরী, যাই হোক অল্প বয়সে দুনিয়া থেকে চলে গিয়েছে, তার জন্য দোয়া করবেন। তার বাবা এখানে আইসিইউ থেকে মরদেহটা কিছুক্ষণের মধ্যে বের করছে। আপনার নাম কি?
আবুতার।
আবু তাহের।
জি।
আপনি কোথায় রিক্সা চালান?
কক্সবাজারের।
কক্সবাজারে। আচ্ছা, আপনার এটা ছোট মেয়ে নাকি?
ছোট মেয়ে।
ছোট মেয়ে। কি হয়েছিল তার?
তার ফুসফুসানি।
ফুসফুসের সমস্যা ছিল।
জি জি।
কতদিন ছিলেন হাসপাতালে?
হাসপাতালে প্রায় 10-12 দিন ছিলাম।
10-12 দিন ছিলেন। তো এখন তো আপনার ওই এখানে এক ভাই আমাদেরকে চিনে, আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন। এই জন্য শেয়ার করার কারণে এ সমস্ত মানুষ এ ফ্রিতে এই মরদেহ পরিবহন এবং দাফন কাফনের খরচ এগুলা পায়। কারণ যারা জানে না তারাও জানে, বিনামূল্যে চট্টগ্রামে একমাত্র 24 ঘন্টা সারা বাংলাদেশে আমরা মরদেহ পরিবহন করে থাকি, কোনো অর্থ লাগে না। কারণ ওনার কাছে রিক্সাওয়ালা ভাইটি এখানে কয়দিনে ছিলেন?
10-12 দিন, 15 দিন
10-12 দিন। এই 10-15 দিন, এই 2 সপ্তাহে আপনার কাছে এখন আর কোনো টাকা পয়সা নাই।
নেই।
এই 2 সপ্তাহে আইসিইউর মধ্যে মেয়ে একজন রিক্সা চালক বাবা সর্বশান্ত হয়ে গেছে, পকেট খুঁজলেও এক টাকার একটা কয়েন পাবেন না। তো যাই হোক, এই অবস্থায় আমাদের কাছে ফোনটা আসে এবং এই পাশে দেখুন আসলে অনেক মানুষ আছে রাতের বেলা এখানে, কারো না কারো আত্মীয় স্বজন বা অনেকে এখানে উপস্থিত আছে এই চারপাশে। তো আজকে এই মরদেহটি আমরা পাঠাবো। পাঠানোর আগে শুধু এতটুকু দেখাচ্ছি যে দেশ উন্নত হয়েছে। যখন ঢাকা শহরের চিত্র আপনি দেখবেন, চট্টগ্রাম মহাসড়কের চিত্র দেখবেন, প্রাইভেট কার আর মার্সিডিজ পাজারো গাড়ি মনে হবে না যে দেশ গরিব আছে। অথচ এই দেশেই সামান্য অর্থের অভাবে এই মেয়ের মরদেহটি বাবা নিতে পারছে না। এটা কিন্তু চিরন্তন বাস্তব। তাই এই ভিডিওর মধ্যে এই কঠিন বাস্তবতা তুলে আসবে এবং চিত্র আমাদের দেশের যে দর্পণ সেটা কিন্তু ফুটে আসবে। এজন্য শুধু টিকটক ফেসবুকে মহিলাদের নাচানাচি সীমাবদ্ধ থাকে না, এই ফেসবুকে এরকম কঠিন চরম বাস্তবটাও কিন্তু ফুটে ওঠে। তো এখন আপনি এই সর্বশান্ত হয়ে গেছেন, একটা টাকাও নাই। এই মরদেহটি আমরা পৌঁছে দিব। এই গাড়ি আমাদের অ্যাম্বুলেন্স দাঁড়ানো আছে বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের, এবং এটাও ঠিক আছে। কিন্তু এই যে মরদেহটা এই যাবে, যাওয়ার পরে যে আপনি দাফন কাফন করবেন আপনার বাচ্চার, আপনার কাছে কি দাফন কাফনের কোনো টাকা পয়সা আছে?
কোনো টাকা নেই।
কোনো টাকা পয়সা নেই। আচ্ছা, যা হোক, তো দেখেন ওনার বাচ্চা মরে গেছে, বাচ্চাটা যদি আপনার মরে যেত আপনার কেমন লাগতো সেটা চিন্তা করেন। এই জন্য শুধু বইতে আপনারা সবাই পড়েছেন, শেয়ার করে আপনাদের সন্তান, আপনাদের আত্মীয় স্বজন তাদেরকেও প্রতিচ্ছবিটা দেখার সুযোগ করে দিন যে কাজী নজরুল ইসলামের বাচ্চা মারা গেছে, সে মানুষের কাছে দৌড়াচ্ছিল পয়সার জন্য, কারণ কাজী নজরুল ইসলাম তার বাচ্চাকে দাফন করবে সেই অর্থটুকু কবি গুরু বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কাছে সেই টাকাটা ছিল না। বিদেশে বিভিন্ন প্রকাশকের কাছে দৌড়াচ্ছিল যে আমার বাচ্চাটার জন্য কিছু পয়সা দাও, দাফন করব। তখন কবি নজরুল ইসলামকে প্রকাশকরা বলছে কবিতা লিখে দাও, টাকা দিব। কিন্তু এই রিক্সা চালক কিসের কবিতা লিখবে, তাকে টাকা দিবে কে? এই হচ্ছে প্রশ্ন। যাই হোক, মরদেহটা ভাই একটু উপরে উঠানোর ব্যবস্থা করেন মেহেদি। তো আমাদের এই মরদেহটি আমরা ৬,০০০ টাকায় এখান থেকে যে একদম পরিপূর্ণভাবে পৌঁছে দেওয়ার যে কার্যক্রম, যা স্পন্সর করছে আমাদের আব্দুল মান্নান শিকদার ফাউন্ডেশনের সাইমা জেরিন আপু, ধন্যবাদ জানাচ্ছি সাইমা জেরিন আপুকে। টাকাটা হাতে রাখো। আর এদিকে আসেন আপনি, আপনার তো দাফন কাফনের কোনো পয়সা নেই নাকি? তো আমরা আরো ২,০০০ টাকা, ৬,০০০ টাকা গাড়িতে এবং ২,০০০ টাকা হচ্ছে ওনার দাফন কাফনের জন্য, মোট ৮,০০০ টাকা খরচ করছি। যা স্পন্সর আবারও বলছি আব্দুল মান্নান শিকদার ফাউন্ডেশনের সাইমা জেরিন আপু, ১,০০০ টাকা দিন তো ভাই, আমার কাছে একটু শর্ট আছে, আমি আপনাকে পরে মিলিয়ে দিচ্ছি। তো আসলে বলা যায় না যে কখন কার অবস্থা কি হয়। এখানে ২,০০০ টাকা আছে, হ্যাঁ, এটা দিয়ে যে কাফনের কাপড়গুলো কিনবেন, ঠিক আছে। আর যারা দেখছে মুহূর্তে আপনারা দোয়া করবেন আমাদের দেশ যাতে কারণ একটা জিনিস চিন্তা করেন, কথা বলতে গেলে অনেক কথা আসে, কিন্তু কথা বলি না, ঝামেলা হয়ে যাবে। এত বড় মেডিকেল কলেজ, কোটি কোটি টাকা সরকার নষ্ট করতেছে, খরচ করতেছে। এমনও সময় গেছে স্বাস্থ্য খাতের টাকা খরচ করতে না পারায় ফেরত চলে গেছে। মেডিকেলের সামনে দুইটা অ্যাম্বুলেন্স ফ্রি পড়ে থাকলে অসুবিধাটা কি? যে মানুষ মারা যাবে টাকার জন্য নিতে পারবে না, চলে যাবে। দুইটা অ্যাম্বুলেন্স আর কয় টাকা যায়? হাসপাতালের সামনে পড়ে থাকবে। যেই হাসপাতালে এমআরআই সিটি স্ক্যানের মেশিনগুলোই নষ্ট হয়ে পড়ে থাকে বছরের পর বছর, সেখানে অ্যাম্বুলেন্স তো আরেকটা নতুন যন্ত্রণা। থাক, নতুন যন্ত্রণা আর কাউকে দিতে চাই না, এই যন্ত্রণার ভাগে আমরাই থাকি 24 ঘন্টা। ইনশাল্লাহ যদি কোনো দিনমজুর, কুলি মজুর যেই হোক, যতক্ষণ আল্লাহ প্রাণ রাখছে আমরা এক ঝাঁক কর্মী নিবেদিত আছি। বেওয়ারিশ সেবা ফাউন্ডেশন থেকে বিনামূল্যে এটি বাংলাদেশের যে প্রান্তে হোক লাশগুলো আমরা পরিবহন করব। এবং খুব সহসায় একটি ফ্রিজার অ্যাম্বুলেন্সও আমাদের এই বহরে যুক্ত হচ্ছে আল্লাহর রহমতে। তবে ভয় নেই, কারো টাকা পয়সা দিতে হবে না, শুধু দোয়া করবেন আর শেয়ার করে এই যারা অসহায় আছে তাদেরকে এই সেবাটা যারা পেতে পারে। আপনি এই যে বিনামূল্যে মরদেহটা পৌঁছাচ্ছি, দাপন কাপনের পয়সাও আমরা দিচ্ছি, এই খবরটা আপনি কার থেকে পেলেন বলেন? কে আপনাকে দিছে?
আমার একটু বাইফুত আছে।
কে ভাই? ভাইয়ের নাম কি?
আবু হানিফ।
হানিফ ভাই, আপনি কিভাবে জানেন যে আমরা এগুলো করি?
এই আপনার সাথে আগেও কথা বলছি অনেকবার, দেখা হচ্ছে।
আপনি আমরা চিনেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, জি অবশ্যই, জি অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অনেক আগে, জি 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 অবশ্যই, জি।
চিনেন তো, আমাদের এগুলো দেখেন তো, এটা তো অনেক আগে থেকে কাজ চলছে জানেন, এই জন্যই আশা করি ফোন দিয়েছেন এবং এটা সঠিক বাস্তবায়ন হয়েছে,
খুব কুইক, খুব তাড়াতাড়ি, 1 ঘন্টার ভিতরে।
1 ঘন্টার মধ্যে সমাধান হয়েছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কথা বলে 1 ঘন্টার ভিতরে।
এটার জন্য দোয়া করবেন।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।
ভাইয়ের বাড়ি কোথায়?
ঈদগাহ।
ঈদগাহ। এইগুলো তো এই প্রচারের কারণেই তো এটা জানাজানি হয়েছে।
অবশ্যই অবশ্যই।
তো এরকম প্রচারের ভালো জিনিস প্রচার করবেন ইনশাল্লাহ। যারা শেয়ার করার কারণে মানুষগুলোর চোখ কান পর্যন্ত এসেছে, সেবা নিয়েছে, এটা দোয়া আপনাদের জন্য আছে। তাই সামাজিক যোগাযোগ মাধ্যম শুধু খারাপ জিনিসে ভরপুর নয়, ভালো জিনিসও হয় এবং এই ভালো জিনিস শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দিয়ে এই অসহায় মানুষগুলোকে সেবা যাতে নিতে পারে, এটার দায়িত্ব আপনাদের। আর আমাদের এই যদি এই পাশে আমার পাশে যিনি যে রয়েছেন আমাদের পল্লী বাংলা ফুড প্রোডাক্টসের ম্যানেজিং ডিরেক্টর আমাদের রতন ভাই, তো ওনার চোখেও কিন্তু ঘুম নেয়। প্রথম ফোনটা উনি রিসিভ করে এবং রিসিভ করার সাথে সাথেই আমরা দ্রুত চলে আসছি। তো কি শুনছিলেন প্রথমে এবং কীভাবে আসছেন রতন ভাই?
জি আসসালামু আলাইকুম। যারা এত রাতে আমাদের লাইভটি দেখতেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
উঠেছেন উঠেছেন? আর কে কে উঠবেন? উঠে যান না,
প্রথম কলটা যখন আসে, এই ভাই কল দেয় যে চট্টগ্রাম মেডিকেল কলেজ থেকে একটা 16 বছরের একটা মেয়ে ওনার লাশটা নিতে পারতেছে না, কক্সবাজার ঈদগাঁও।
এটা নামাই দেন, নামাই দেন।
তো বললো যে আপনাদের যদি অ্যাম্বুলেন্স থাকে আপনারা নিয়ে আসতে পারেন। আমরা সাথে সাথে আমাদের যে ড্রাইভার ও বাসায় ছিল, কল দিছি, কারণ ওর ডিউটি শেষ করে গেছে। আমরা দেরি করিনি, আমি আর ভাইয়ে আমাদের হসপিটালে, বেওয়ারিশ হসপিটালে ছিলাম পল্লী বাংলার কাজে। তো সাথে সাথে ড্রাইভার আসার পরে আমরা বলছি ঠিক আছে আমরা আসতেছি, আমরা লাশ পাঠাবো, আপনারা অপেক্ষা করুন। আমরা সাথে সাথে চলে আসছি। এই যে এটা দেখতে পাচ্ছেন চট্টগ্রাম মেডিকেল কলেজ, অনেক বড় একটা কলেজ চট্টগ্রাম মেডিকেল কলেজ, যেখানে 8 ঘন্টা 10 ঘন্টা লাশ পড়ে থাকে, টাকার জন্য লাশ নিতে পারে না।
সবাই উঠে যান, যারা যারা যাবেন উঠে যান, আপনাদের কাজ শেষ।
তো আপনাদের শেয়ারের কারণে, আপনাদের এই ভালোবাসার কারণে হয়তোবা এই ভাই কিন্তু সোয়াব কিন্তু নিয়ে নিছে। কিভাবে সোয়াবটা নিছে, যে ওনার মাধ্যমে আজকে লাশটি আমরা চট্টগ্রাম থেকে এখানে মানুষের কাছে দাঁড়ে দাঁড়ে গিয়ে 5 টাকা 10 টাকা করে হাত পেতে টাকা না তুলে একটি কল শুধু দিয়েছে আমাদের কাছে যে লাশটি পাঠাইতে হবে, টাকার জন্য লাশটি নিতে পারে নাই।
না এখন এটা আর কি আমরা চেষ্টা করতেছি।
আমরা চট্টগ্রাম মেডিকেল কলেজে এসে হাজির হয়েছি, এই লাশটি পাঠাচ্ছি, এটার কিন্তু সোয়াব কিন্তু উনি নিয়েছে। তা আপনারা যারা এই ভিডিওটি শেয়ার করেন, আপনাদের শেয়ার করার কারণে আপনার আশেপাশে যারা হতদরিদ্র আছে, রিক্সা ড্রাইভার আছে, ভ্যানের ড্রাইভার আছে, ট্রাকের ড্রাইভার আছে, লাশ নিতে পারে না, আমরা বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে বিনামূল্যে চট্টগ্রাম থেকে সারা বাংলাদেশে 24 ঘন্টা আমাদের সার্ভিসটি চলমান আছে।
এই সবাই উঠলে টান দাও, সবাই উঠলে টান দাও গাড়ি। 01856
শুধু কল দিবেন, আপনার দুয়ারে গিয়ে হাজির হব।
856
আমাদেরকে একটা টাকাও দিতে হবে না, এবং যদি দাফন কাফনের টাকা না থাকে সেটাও আমরা বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে বহন করি।
094 092 0।
এবং আব্দুল মান্নান ফাউন্ডেশনের যে এবং বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের সাইমা আবুর অর্থায়নে ওনার এবং বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে দুজনের যৌথ এই উদ্যোগে চট্টগ্রাম থেকে, এটা আমি জানি না বাংলাদেশ থেকে এরকম হয় কিনা, আর আমার মনে হয় না, শুধু Bewarish Seba foundation plus Abdul Mannan foundation Sikdar যে যৌথভাবে এই কাজটি সম্পূর্ণ করে থাকে চট্টগ্রাম থেকে সারা বাংলাদেশে।
সাইমা আপু
শুধু একটি কল দিবেন, কল দিলে আমরা গিয়ে আপনার দুয়ারে হাজির হবো। তবে চট্টগ্রামের মধ্যে হতে হবে, কারণ এখান থেকে তো ফেনী যায় আপনার লাশ পাঠানো সম্ভব না। আর যাদের অর্থবিত্তবান আছেন আপনারা আবার কল দিলে শুধু শুধু আপনাদের সময় নষ্ট হবে। যারা লাশটি নিতে পারে না টাকার জন্য, তাদের দুয়ারে আমাদের অ্যাম্বুলেন্সটি যাবে। আপনি এই লাইভটি বেশি বেশি করে শেয়ার করবেন। যারা অসহায় গরিব ভ্যানের ড্রাইভার, রিক্সা ড্রাইভার বা ট্রাকের ড্রাইভার আছে, লাশ নিতে পারে না, অন্তত যাতে আমাদের এই লাইভটি সবাই দেখে।
হয়েছে, সবাই হয়েছে? তাহলে টান দাও না, তুমি টান দাও, সবাই উঠলে টান দাও।
এবং আপনারা আমাদের নাম্বারটি রাখতে পারেন।
যাবেন নাকি আপনি?
আমাদের নাম্বারটি হলো 01856094092। আবারও বলছি, নাম্বারটি হলো 01856094092। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। আপনার যখনই 24 ঘন্টা আমাদের এই কাজটি চলমান, এবং আপনারা কল দিবেন, আপনারা কল দিলে আমরা লাশ পাঠানোর ব্যবস্থা করব।
লাইট জ্বালা দাও। আর কেউ আছে নাকি উঠার?
এবং আমরা চাই যে প্রত্যেকটা বাংলাদেশের 66টা ডিস্ট্রিক্টে এরকম চট্টগ্রাম মেডিকেল কলেজের মতন বারান্দায় একটি বা দুটি করে যাতে অ্যাম্বুলেন্স সরকারিভাবে বরাদ্দ দেওয়া হয়, যাতে করে এরকম ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন লাশ বারান্দায় পড়ে না থাকে।
আমার লোক উঠছে, ঠিক আছে, লাইটটা জ্বালাই দাও, উঠার দিয়ে চলে যাও।
তো আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদের লিডার মানবিক শওকত ভাইকে। ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে করে এই কার্যক্রমটি আরও বৃহৎ আকারে আমরা পরিচালনা করতে পারি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তো ইনশাল্লাহ আমরা এখন চলে যাব, গাড়িটি ছেড়ে দিয়েছি। তো আসলে একটাই কথা যে আপনারা যেটা দেখছেন আমরা চেষ্টা করছি Bewarish Seba Foundation with Abdul Mannan Sikdar foundation collaboration করে এই কার্যক্রমটা সম্পূর্ণ করার চেষ্টা করে যাচ্ছি। আর হচ্ছে আমরা চেষ্টা করছি আরও ভালো কিছু করার জন্য। মনে রাখবেন, এটার জন্য কোনো কারো কাছ থেকে টাকা পয়সা চাওয়া বা এটার জন্য চাঁদা তোলা এই ধরনের কোনো কিছুই করা হয় না। আমরা যে কোনো ভালো কাজ করতে পেছনে অর্থের কিন্তু খুব বেশি প্রয়োজন। অর্থের জন্য আমরা একটা ব্যবসা দাঁড় করেছি পল্লী বাংলা, যেটার অর্থ দিয়ে বেওয়ারিশ হাসপাতাল পরিচালনার চেষ্টা করে যাচ্ছি। আপনারা বেশি করে পল্লী বাংলা থেকে পণ্য কিনবেন। পল্লী বাংলার নাম্বার হচ্ছে 01810933933। চারটি নাম্বারের মধ্যে একটি নাম্বার মুখস্থ আছে, 01810933933।
ওইটা বলবেন 01818117722।
আপনারা আরেকটা নাম্বার আছে, সেটাও বলে দিচ্ছি।
আমাদের এই দুটি নাম্বার বলে দিচ্ছি, 01810933933, আর একটি নাম্বার 01818117722। এই দুটি নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে এবং আমাদের pallibanglabd.com, আবারও বলছি pallibanglabd.com গিয়ে আপনারা পণ্যগুলো দেখে পণ্য অর্ডার করুন। এই বেওয়ারিশ মানুষের জীবন বাঁচানোর জন্য আপনারা পাশে এসে দাঁড়ান। আমরা কারো কাছে হাত পাতি না, আমরা পণ্য বিক্রি করে এটা লভ্যাংশ দিয়েই এই হসপিটালটা পরিচালনা করি। ধন্যবাদ সবাইকে।
তো ঠিক আছে, ইনশাআল্লাহ সবাই বেশি বেশি করে পল্লী বাংলা থেকে অর্ডার করবেন এবং এই মানবিক কাজে আমাদের এই খরচটার অর্থ এখান থেকে আসে, নিজে পরিশ্রম করে অর্থ উপার্জন করি, আপনারাও পণ্য ক্রয় করবেন, এই ভালো কাজগুলোতে অংশগ্রহণ করবেন। ধন্যবাদ সবাইকে। এই মধ্যরাতে বিদায় নিচ্ছি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের সামনে থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ।